আজকে যাত্রাপালা জামালপুর জেলার ব্রহ্মপুত্র নদীর কোলঘেঁষা নরুন্দির বিপরীত পাশে তুলসির চরের উদ্দেশ্যে। তুলসির চর যাওয়ার জন্য প্রথমেই নরুন্দি খেয়াঘাট থেকে ট্রলারে করে নদীর ওই পারে যেতে হবে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, এ দেশের 2/3 জায়গা হলো জলে আর 1/3 হলো স্থলে। তুলসির চরের রূপ ও বৈচিত্র্য দেখে মনে হতে পারে সৃষ্টিকর্তার নিখুঁত ভালোবাসার মধ্য দিয়ে অঙ্কন করেছেন ছবির মতো এই গ্রামকে। এ জনপদের বেশিরভাগ কৃষকের বাড়িতে দেখতে পাওয়া যায় তাদের গোয়াল ঘরে গরু ছাগলের পাশাপাশি মহিষ পালন। মহিষও কিন্তু বাংলাদেশের অন্যতম একটি অর্থকরী গবাদি পশু। একটি সুস্থ সবল মহিষের আনুমানিক বাজার মূল্য 2.5 থেকে 3, 4 কিংবা 5 লাখ পর্যন্ত হয়ে থাকে। মহিষের দুধে রয়েছে অধিক পরিমাণ পুষ্টি। 1 লিটার মহিষের দুধের বাজার মূল্য 100 থেকে 120 টাকা পর্যন্ত হয়ে থাকে। ময়মনসিংহ বিভাগের জামালপুর কিংবা শেরপুর জেলায় বর্ষা মৌসুমে বন্যার আশঙ্কা সবচেয়ে বেশি থাকে, আর তার জন্যই কৃষক চেষ্টা করেন যত দ্রুত সম্ভব তার আবাদি ফসল বন্যার আগেই ঘরে তোলার।
80-90 এমন।
80-90।
মহিষের দুধের তো ভালো দাম তাহলে।
মহিষের দুধের ভালো দাম, মহিষই ভালো।
আপনার মহিষ নাই? এটা কি আপনার নিজের তাই মহিষ কয়টা?
মহিষ আছে, আমার মহিষ আছে, মহিষ আছে। মহিষ যে যেটা করে 6টা, আমার যে 2টা।
যাক মাশাআল্লাহ।
উনি কে?
ওই যে আমার দাঁড়া তো ভাই,
তুমি কোথায় যাও বাজারে?
বাজার গেল দুধ নিয়ে।
ব্রহ্মপুত্র নদীর কুলঘেঁষা একটি জনপদ হল নরুন্দী, আর তার ঠিক বিপরীত পাশে রয়েছে তুলসির চর সহ আরও বেশ কয়েকটি চর। ব্রহ্মপুত্র নদীর ওই পারের কৃষকরা চাষাবাদ করেন শাক সবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের তরি তরকারি। এখানের উৎপাদিত তরতাজা শাকসবজি নিজের জেলা এবং কি পার্শ্ববর্তী জেলার চাহিদা মিটিয়ে বাকিগুলো পাঠানো হয় ঢাকাতে। বর্ষা মৌসুম পেরিয়ে বন্যা আসার আগেই নিজের নৌকা ঠিক করে নিচ্ছেন মাঝি। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।